আপনি কি ভাবছেন আবাসিক প্লট কিনলেই সরাসরি বাড়ি বানানো যাবে? থামুন! এই ভুল ধারণার জন্যই বাংলাদেশে হাজার হাজার মানুষ লাখ লাখ টাকা হারাচ্ছে। শুনে রাখুন, আবাসিক লেখা থাকলেই আপনি বাড়ি বানাতে পারবেন না। আপনার জমি কোন জোনে আছে, সেই জোনে নির্মাণ অনুমোদিত কিনা, RAJUK, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন অথরিটি থেকে বিল্ডিং প্ল্যান পাস না হলে একটা ইটও বসাতে পারবেন না।
অনেকেই প্লট কেনার পর জানতে পারে এটা নন ডেভেলপমেন্ট জোন বা বিশেষ বিধিনিষেধ আছে। ফলাফল, জমি আছে কিন্তু বাড়ি নেই। সমাধান কি? জমি কেনার আগে অবশ্যই যাচাই করুন জোনিং ক্লিয়ারেন্স, বিল্ডিং প্ল্যান অনুমোদনযোগ্যতা আর ভবিষ্যতে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। মনে রাখবেন, ভুল প্লট মানে সারা জীবনের আফসোস। সঠিক তথ্য জানলেই আপনি বাঁচবেন লাখ টাকার ক্ষতি থেকে।